দেবী রাধিকা বা রাধারানী হলেন হিন্দু পৌরাণিক ইতিহাসের এক অন্যতম প্রধান চরিত্র, যিনি ছিলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া। তিনি মহালক্ষ্মী রূপেও সর্বত্র পূজিত হন। তাকে নিয়ে বেশ কিছু কাহিনীও আমরা শুনেছি, কিন্তু তার মৃত্যুকে নিয়ে রয়েছে হাজারো বিতর্ক। কিভাবে তার মৃত্যু হয়েছিল? তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পিছনে কোনো রহস্য রয়েছে? নমস্কার সবাইকে, আমাদের চ্যানেল মাধব প্রেমে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রী রাধারানীর মৃত্যু রহস্য এবং কেনই বা কৃষ্ণ তার বাঁশি ভেঙেছিল।
ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনে ক্লিক করে দিবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথে থাকুন এবং পরবর্তী অংশ শেষ পর্যন্ত শুনতে থাকুন।
শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা যাওয়ার আগে রাধার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তার মনের সমস্ত কথা খুলে বলেছিলেন। তখন প্রতিজ্ঞা করেছিলেন যে রাধার কাছেই ফিরে আসবেন। তারপর শ্রীকৃষ্ণ মথুরার দিকে রওনা দিয়েছিলেন। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছেড়ে যাওয়ার পরে রাধার বর্ণনা খুব একটা পাওয়া যায় না, কিন্তু কৃষ্ণের বৃন্দাবন ছেড়ে যাওয়ার আগে রাধার সঙ্গে যখন শেষবারের মতো দেখা হয়েছিল, তখন রাধা বলেছিলেন যে যদিও শ্রীকৃষ্ণ তার কাছ থেকে বহু দূরে চলে যাচ্ছেন, তবুও কৃষ্ণ তার হৃদয়ে সর্বদাই বিরাজমান থাকবেন। এরপর কৃষ্ণ মথুরায় গিয়ে তার মামা কংস ও অন্যান্য দানবদের হত্যা করেন। তারপর শ্রীকৃষ্ণ সেখানকার প্রজাদের রক্ষা করার জন্য দ্বারকায় যান। সেখানে নিজ নগরী স্থাপন করেন এবং দ্বারকাধীশ নামে জনপ্রিয় হন। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছাড়ার পর রাধা আয়ন ঘোষের স্ত্রী হওয়ার ও তার স্ত্রী ধর্ম নিষ্ঠার সাথে পালন করেন, কিন্তু রাধার হৃদয়ে সর্বসময়ই কৃষ্ণের জন্য সমর্পিত ছিল। রাধারানী স্ত্রী হিসাবে যা দায়িত্ব কর্তব্য ছিল সব নিষ্ঠার সাথে পালন করেন এবং রাধারানী সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর শেষবারের মতো কৃষ্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন। রাধা দ্বারকায় পৌঁছেছিলেন, তখন তিনি কৃষ্ণের রুক্মিণী ও সত্যভামার বিয়ের কথা শুনেছিলেন, কিন্তু রাধারানী তাতে দুঃখিত ছিলেন না, বরং খুশিই হয়েছিলেন। কৃষ্ণের রাধাকে দ্বারকায় দেখে খুব খুশি হয়েছিলেন। তবে কৃষ্ণের শহর দ্বারকাতে কেউ রাধাকে জানত না এবং রাধা কৃষ্ণের অনুরোধ করায় শ্রীকৃষ্ণ তাকে প্রাসাদে এক সেবিকা হিসাবে নিযুক্ত করেছিলেন। তারপর থেকেই রাধা সারাদিন প্রাসাদেই থাকতেন এবং প্রসাদ সম্পর্কিত নানা কাজগুলি দেখাশোনা করতেন। তবে প্রাসাদে রাধার আগের মতো কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না। তাই ভেবেছিলেন যে প্রাসাদ থেকে তিনি দূরে চলে গেলেই শ্রীকৃষ্ণের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন। রাধারানী প্রাসাদ থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে কোথায় যাচ্ছিলেন তা তিনি নিজেই জানতেন না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন।
রাধারানী যখন সম্পূর্ণ একাকী এবং দুর্বল হয়ে পড়েন, তখন তার শেষ সময়ে তার সামনে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে বলেন যেন রাধা তার কাছে কিছু দাবি করেন। তখন রাধা শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যেন তিনি শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় দেখতে চান। তাই শ্রীকৃষ্ণ রাধার কথা রাখতে তার বাঁশি বের করে এবং মধুরভাবে বাজাতে শুরু করেন। তারপর থেকেই দিনরাত্রি বাঁশি বাজাতে থাকেন যতক্ষণ রাধা তার দেহ ত্যাগ করে আধ্যাত্মিক রূপ ধারণ করে কৃষ্ণের সাথে বিলীন না হয়ে যান। বাঁশির শব্দ শুনে রাধা তার দেহ ত্যাগ করে দেন, আর তাই রাধার মৃত্যু সহ্য করতে না পারায় তাদের প্রেমের প্রতীক হিসেবে বাঁশিটি ভেঙে ফেলেছিলেন। এইভাবেই রাধার মৃত্যু হয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে জানাবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম ভালো ভালো ভিডিওগুলি পেতে।